তাবলিগ জামাত, আমরা যারা গাটি গুট্টি নিয়ে বাইর হই, গাটি গুট্টা যারা নিয়ে বাইর হইয়া যখন দলে দলে হাঁটি, এটাকে সাধারণ ভাষায় বাংলাদেশের গ্রাম্য ভাষা বলে তবলিগ জামাত। কি কয়? না, এটা তবলিগ জামাত যারা বলবে তারা না বুঝিয়ে যদি বলে গুনাহ হবে না, বুঝি শুনে যদি তবলিগ জামাত বলে কবিরা গুনাহ হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে। এটা তবলিগের জামাত নয়, এটা তালিমের জামাত।
আমি দেখেছি চট্টগ্রামে লাল দিঘির ময়দানে যখন সাইদি রহমতুল্লাহ যখন বক্তব্য দিতেন, যখন ভাষণ দিতেন, আলহামদুলিল্লাহ শত শত মানুষ, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, শত শত মানুষ তিনার হাতে কালিমা পড়ে ইসলাম গ্রহণ করেছিলেন। এটা তাবলিগ। মানে কোনো মুসলমান অন্য বিধর্মী লোককে মুসলমান বানানোর নাম তাবলিগ। জামাত ইসলাম পক্ষে কথা বলি বিষয়টা এমনটা নয়, মানে আমি বিষয়টা তুলে ধরলাম যে তাবলিগ কে করেছে। বাংলাদেশে অসংখ্য লোক তাবলিগ, বাংলাদেশে আউলিয়া কেরামগণ তাবলিগ করেছেন। অসাধারণ অসাধারণ চমৎকার বক্তব্য দিয়েছেন আল্লামা নাসরুদ্দিন ফেনী। তিনি বলেছেন তবলিগ কাকে বলে আর তালিম কাকে বলে সেটা বোঝাতে চাচ্ছেন। বর্তমানে তবলিগ মানে গাট্টি গুট্টি নিয়ে মসজিদে ঘুমানো, এটাকে তবলিগ বলা হয় না বলেছেন নাসরুদ্দিন। হ্যাঁ, আসল কথা ঠিক, কিন্তু তবলিগ হচ্ছেন যে কোনো কাফের, মুশরিক, নাসারা, হিন্দু, বুদ্ধ এদেরকে মুসলমান বানানোর নাম, মানে ইসলামের দাওয়াত দিয়ে কালিমা পড়াইয়া মুসলমান বানানোর নাম হচ্ছেন তাবলিগ। আর একজন মুসলমান আরেকজন মুসলমানকে বোঝানোর নাম, যেমন এখন আমাদের সমাজে বাংলাদেশে অনেকে মসজিদে মসজিদে যাচ্ছেন, মানুষকে বোঝাচ্ছেন, ভালো, মানুষকে বোঝান ভালো কথা, কিন্তু এই যে মসজিদে বুঝাচ্ছেন, মানুষদেরকে বোঝাচ্ছেন, সেটা তাবলিগ নয়, সেটা তালিম। একজন মানুষকে আরেকজন মানুষ তালিম দিতে পারেন, বুঝাতে পারেন, ওয়াজ করতে পারেন, নসিহত করতে পারেন। এই নসিহতকে, বোঝানোকে এক মুসলমান আরেক মুসলমানকে বুঝিয়ে দেওয়ার নাম তালিম। তালিম দিচ্ছেন। তার মানে বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমার কিছু ভাইয়েরা আছেন, তেনারা মসজিদে প্রবেশ করে মানুষদেরকে বোঝাচ্ছেন, নামাজ শেখাচ্ছেন, জিকির শেখাচ্ছেন, ভালো, সেটা ভালো কাজ করছেন, ভালো কথা। কিন্তু এই যে আপনি বুঝাচ্ছেন সেটা তাবলিগ নয়, সেটা তালিম। আপনি একটি হাদিস দেখাতে পারবেন না। কোনো মানুষ কোনো মানুষকে বোঝানোর নাম তাবলিগ, একটি হাদিস এর পক্ষে দেখাতে পারবেন না। আর ছয় উসুলের যে তাবলিগ, সেটা ইলিয়াস রহমতুল্লাহ থেকে নতুন আবিষ্কৃত বেদাতে হাসানা। কিন্তু আপনি এটা বলতে পারবেন না যে হাদিস দ্বারা সাবিত করা হয়েছে যে বর্তমান যেভাবে তাবলিগ হচ্ছে না, সেটা তালিম। একজন মুসলমান আরেকজন মুসলমান বুঝাবে, স্বাভাবিক, ভালো, সেটা ভালো, বুঝাতে পারেন, তবে সেটা তালিম। আর তাবলিগ হচ্ছেন কোনো ইহুদি, বুদ্ধ, খ্রিস্টান এবং বিধর্মীকে, মানে অন্য ধর্মের যারা আছেন, কাফের মুশরিকদেরকে ইসলামের দাওয়াত দিয়ে এদেরকে ইসলামের নিচে, শামিয়ানার নিচে নিয়ে আসা, কালিমা পড়ানোর নাম হচ্ছেন তাবলিগ। তাবলিগ করেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাবলিগ করেছেন খাজা গরিবে নওয়াজ, তাবলিগ করেছেন হযরত বাইজিদ বুস্তামি, তাবলিগ করেছেন সিলেটের হযরত শাহজালাল ইয়ামনি মুজাররদ রহমতুল্লাহ। কোনো ইহুদি, বুদ্ধ, নাসারা এদেরকে মানে ইসলামের নিচে ঢুকানোর নাম তাবলিগ। উলামায়ে কেরামগণ তাবলিগ করেছে। তার মানে কি? তাবলিগ মানে কি? মানে তিনারা বিভিন্ন মানুষদেরকে হেদায়েতের বাণী পৌঁছে এদেরকে মুসলমান বানিয়েছেন, হিন্দু থেকে মুসলমান বানিয়েছেন, খ্রিস্টান থেকে মুসলিম করেছেন, বুদ্ধ থেকে মুসলিম করেছেন, এই তাবলিগ। আর বর্তমান প্রচলিত সহি উসুলে যেটা, সেটা তালিম। ভিডিও শেয়ার দিয়ে সাথে থাকুন।